बाई मी आले कचऱ्यावर, बाई मी आले कचऱ्यावर, भंगार येचले टोपलावर, भंगार येचले टोपलावर, घेऊन गेले काट्यावर, घेऊन गेले काट्यावर, वजन केले बाई मी कर, वजन केले बाई मी करा, पैसे घेते बराबर ग शेजारी सगळे बाई, पैसे घेते बराबर ग शेजारी सगळे बाई.
আমরা প্রতিদিন আবর্জনা তৈরি করি এবং মনে করি যে একবার ওগুলোকে বাড়ি থেকে বাইরে ফেলে দিলে আমাদের দায়িত্ব শেষ। কিন্তু আমরা যে আবর্জনা ফেলি সেসব কে তোলে? কে আমাদের শহর পরিষ্কার রাখে?
আমার নাম দাদারাও পাটেকর। আমি গত ২৫ বছর ধরে মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশনে একজন সাফাই কর্মী হিসেবে কাজ করছি। আমি সকাল 6:30 থেকে 6:45-এর মধ্যে কাজে যাই। গাড়িগুলো 7টায় রাউন্ড দিতে শুরু করে। আপনি গৃহস্থালির বর্জ্য পদার্থ একটি ডাস্টবিনে ফেলে দেন এবং তারপর আপনার এলাকার সাফাই কর্মীরা সেগুলো নিয়ে যায়। তারা শুকনো ও ভেজা বর্জ্য পদার্থ আলাদা করে পৌরসভার আবর্জনার গাড়ি অবধি নিয়ে যায়। একবার বর্জ্য পদার্থ গাড়িতে লোড হয়ে গেলে আমরা চেক পয়েন্টগুলো ক্লিয়ার করি। তারপর আমাদের গাড়ি ডাম্পিং গ্রাউন্ডের দিকে রওনা দেয়। প্রতিদিন সকাল 9টায় আমরা ডাম্পিং গ্রাউন্ডে যাই এবং দুপুর 12টা পর্যন্ত সেখানেই থাকি। আমরা গাড়ি থেকে বর্জ্য পদার্থ আনলোড করি এবং ওগুলো বাছতে শুরু করি। যাদের টাকার প্রয়োজন তারা বেছে বেছে দামি জিনিসগুলো নেয় ও সেগুলো বিক্রি করে। কখনো কখনো আমরা তেমন বেশি কিছু পাই না, তাই আরও বর্জ্য পদার্থ বাছাই করার জন্য আমাদের 2 থেকে 3 দিন অপেক্ষা করতে হয়। কালেকশন অনুযায়ী কেউ 200, কেউ 300, কেউ কেউ 400 টাকাও রোজগার করে।
আমরা আবর্জনার মধ্যে অনেক জিনিস খুঁজে পাই: কাঁচের বোতল, জলের বোতল, কাপড়ের টুকরো, দুধের প্যাকেট, খাবারের পাত্র, বেলুন এবং প্লাস্টিক। এই কাজটি বেশ কঠিন এবং এই কাজে চোট পাওয়া একটা সাধারণ ব্যাপার। কিছু লোক পেরেকের উপর পা দিয়ে দেয় বা কারোর ছুঁচ বিঁধে যায়, কারোর ধারালো ধাতুর টুকরোতে কেটে যায়। কখনো কখনো আমাদের হাতে পায়ে কাঁচের টুকরো, নখ, এমনকি আবর্জনা তোলার ধারালো যন্ত্রে কেটে যায়। আমাদের প্রায়শই ছুঁচও ফুটে যায়।
এই গন্ধ আমার জীবন। আপনার হয়তো এই গন্ধ অসহ্য লাগতে পারে, কিন্তু আমি যদি এই দুর্গন্ধে বিরক্ত হই তাহলে আমার পরিবার অভুক্ত থাকবে।
গন্ধটা ঠিক কেমন সেটা আমি বোঝাতেও পারবো না। যখন আবর্জনার কোনো গাড়ি পাশ দিয়ে যায়, সবাই নাকে চাপা দেয়, কিন্তু আমরা গাড়ির ঠিক পেছনে থাকি এবং দুর্গন্ধের মোকাবিলা অনেক কাছ থেকে করি। সবার আমাদের সহযোগিতা করা উচিত। আমাদের কাজ আবর্জনা নাড়াঘাটা করা, তবুও আমাদের প্রয়োজন অতি সামান্য, যেমন খাবার জল। কিন্তু কিছু মানুষ আমাদের তাও দেয় না। যখন আমরা কাজ করছি তখন তারা আমাদের ওপর আবর্জনা ফেলে দেয় এবং সেই জন্য আমরা কিছু বললে তারা শুধু এইটুকুই জবাব দেয়, আমরা আপনাকে দেখিনি, তারপর চলে যায়। সকলকে যেটুকু কাজ করতে হবে সেটা হলো তাদের বর্জ্য পদার্থ ডাস্টবিনে ফেলে দেওয়া। এটা খুবই সহজ। প্রত্যেকে যদি বাড়ির ভেজা ও শুকনো বর্জ্য পদার্থ আলাদা করে বাইরে রাখে, তাহলে সাফাই কর্মীরা সেগুলো নিয়ে যেতে পারে। আমাদের রাস্তার মধ্যে আবর্জনা ফেলা বন্ধ করতে হবে। আমাদের প্রত্যেকের মানসিকতা পরিবর্তন করতে হবে। বর্জ্য পদার্থ উৎপাদনকারী ও বর্জ্য পদার্থ সাফাইকারী, এই ধারণা আমাদের মুছে ফেলা উচিত এবং প্রত্যেকের দায়িত্ব হিসাবে এই বিষয়ে চিন্তা শুরু করা উচিত।
এরপরে কখনো আপনার সঙ্গে কোনো সাফাই কর্মীর দেখা হলে দাঁড়াবেন ও তাদের সম্মান জানিয়ে কথা বলবেন। আমাদের দেশকে পরিষ্কার রাখার জন্য তাদের প্রচেষ্টাকে ধন্যবাদ জানাবেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল যে শুকনো, ভেজা ও ধারালো বর্জ্য পদার্থ বাড়িতে আলাদা করতে হবে, যাতে আমাদের জন্য কারোর অসুবিধা না হয় বা কাউকে ভয়ঙ্কর পরিস্থিতিতে কাজ না করতে হয়।